এই যে ডান পাশের ফুসফুস না, এই ডান পাশের ফুসফুস, এটা হচ্ছে বাম পাশের ফুসফুস, হ্যাঁ, এটা সবচেয়ে কালো, ঠিক আছে?
হ্যাঁ।
কিন্তু এটা দেখেন, ফুসফুসের এই কালো অংশের মধ্যে এই যে জায়গাটা কি সাদা, ঠিক আছে?
সাদা।
এই সাদা মানেই হচ্ছে এটা একটা ইনফেকশনের একটা প্রমাণ, ঠিক আছে?
আচ্ছা।
নিউমোনিয়া হইলে এরকম সাদা হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা।
এটা আপাতত আমরা নিউমোনিয়া হিসেবে রাখবো, কিন্তু এরপরে যেহেতু এই জায়গাটা থেকে সাদাটা অনেক বেশি এবং চারদিকে সান রে, সূর্যের মতো রশ্মি ছড়াইছে, এটা ক্যান্সার বা টিউমার কোনো কিছু আছে কিনা এটা পরবর্তীতে আমরা সিটি স্ক্যান, বুকের সিটি স্ক্যান করে দেখবো। যেহেতু উনি বিড়ি সিগারেট খায়, তো বয়স বেশি, হ্যাঁ, বুকে ব্যথা আছে, জ্বর আছে, কাশি আছে, এটা নিউমোনিয়া দিকে যায়। তবে বয়স বেশি হওয়ার কারণে এটা থেকে ক্যান্সারের একটা সম্ভাবনা আমাদের মাথায় থাকে, এটা আমরা পরবর্তীতে সিটি স্ক্যান করে দেখবো, ঠিক আছে? এই যে এটা হচ্ছে সমস্যা ওনার, হ্যাঁ, যে কালোর মধ্যে সাদা হয়ে গেছে, দেখছেন?
হ্যাঁ।
নিচে একটু এটা কালো আছে, কিন্তু এই জায়গাটা কি হয়ে গেছে?
সাদা।
সাদা হয়ে গেছে। এটা মানে হচ্ছে এই জায়গায় ওনার ইনফেকশন হয়ে গেছে এবং এই জন্য ওনার কিন্তু ডান পাশে ব্যথা আসে, বুকে ডান পাশে ব্যথা আসে, কাশি আছে, জ্বর আছে, হ্যাঁ, এগুলোর জন্য ওনার বিড়ি সিগারেট খাওয়া হারাম।